আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের টপিক হচ্ছে গ্যালিভার্স ট্রাভেলসের দ্বিতীয় part, a voyage to Brobdingnag. আমরা প্রথমে কিছু ব্রিফ কোশ্চেন পড়ব, এরপর কিছু শর্ট কোশ্চেন পড়ব। What is the name of the second ship? দ্বিতীয় যাত্রার যেই জাহাজ ছিল সেইটির নাম কি ছিল? Adventure. When did Gulliver start his second journey? Gulliver তার দ্বিতীয় জার্নি কখন শুরু করেছিল? সতেরোশো দুই সালে। How did Gulliver arrive in a new land? আর তার যাত্রাকালে গ্যালিভার কিভাবে নতুন একটি ভূমিতে বা ল্যান্ডে গিয়ে পৌঁছল? When the stock of fresh water finish, যখন ফ্রেশ পানির স্টক শেষ হয়ে গিয়েছিল, Gulliver and other crew arrive at the shore to search for fresh water. Gulliver এবং তার সাথীরা বা অন্যান্য যাত্রীরা বিশুদ্ধ পানির খোঁজে তারা জাহাজকে নোঙর করেছিল এবং একটি কিনারায় গিয়ে পানি খুঁজতেছিল। As Gulliver was very interested in looking at the new island, যেহেতু গ্যালিভার ছিলেন নতুন কোনো দ্বীপের প্রতি খুবই আগ্রহী, অর্থাৎ কোনো নতুন জায়গা বা ভূমি পেলেই সেইটাকে তিনি আবিষ্কার করতে যেতেন। The ship disappeared from his eyesight, আর ততক্ষণে জাহাজ তার চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে গিয়েছিল, অর্থাৎ তাদেরকে ছেড়েই জাহাজ চলে গিয়েছিল। What attacked Gulliver? ওই দ্বীপটিতে গ্যালিভারকে কি অ্যাটাক করেছিল? The two large rats, দুইটি বড় ইঁদুর তাকে অ্যাটাক করেছিল। Which were three hundred feet wide and more than two hundred feet heights, যেই ইঁদুরের দৈর্ঘ্য ছিল দুইশো ফিট এবং প্রশস্ত ছিল প্রায় তিনশো ফিটের মতো। অ্যাটাক গ্যালিভার, এই ইঁদুর গ্যালিভারকে অ্যাটাক করেছিল। Gulliver fought with the rats with his sword, আর গ্যালিভার ইঁদুরের সাথে যুদ্ধ করেছিল তার তলোয়ার দিয়ে। Who becomes the caretaker? Gulliver ওই দ্বীপে থাকাকালীন অবস্থায় তার দেখাশোনার জন্য কাকে দায়িত্ব দেওয়া হয়েছিল? A nine year old girl of a farmer becomes the caretaker of Gulliver. একজন কৃষকের নয় বছর বয়সী মেয়েকে গ্যালিভারের দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়েছিল। How did Gulliver reach the royal court? Gulliver কিভাবে রয়্যাল কোর্টে পৌঁছেছিল? The queen of the country wanted to witness strong creatures by herself. ব্রবডিংন্যাগের রানী বড় কোনো সৃষ্টিজীবকে দেখার সাক্ষী হতে চেয়েছিল। That's why Gulliver was brought to the royal court by the little girl. আর এই কারণেই গ্যালিভারকে ওই ছোট মেয়ের সাথে কোর্টে নিয়ে যাওয়া হয়েছিল। What did the king call Gulliver? King কিভাবে গ্যালিভারকে ডেকেছিল? এ ফ্রিক অফ নেচার, প্রকৃতির অদ্ভুত সৃষ্টিজীব হিসেবে গ্যালিভারকে ডেকেছিল। Describe the Brobdingnag country.
এই প্রশ্নটি শর্ট কোয়েশ্চেন হিসেবে অনেকবার এসেছে যে ব্রবডিংনাগ কান্ট্রির বর্ণনা দিতে বলা হয়। The country of Brobdingnag was a peninsula having mountains thirty miles high in the north east and the sea all around. Brobdingnag দেশটি ছিল একটি উপদ্বীপ বিশিষ্ট, যার উত্তর পূর্বে ত্রিশ মাইল উঁচু পাহাড় এবং চারপাশে সমুদ্র ছিল। The whale is their favourite food. তিমি ছিল তাদের প্রধান বা পছন্দের খাবার। It has a hundred towns and a large number of villagers. আর এই দেশটিতে একশোর মতো শহর ছিল এবং অসংখ্য ভিলেজার্স, বাসিন্দা ছিল। The palace of the king cover seven miles and has several buildings. আর রাজার যেই প্যালেস ছিল, প্রাসাদ ছিল, সেইটা সাত মাইল জুড়ে অবস্থিত ছিল এবং সেখানে অসংখ্য বিল্ডিং ছিল। How was the king of Brobdingnag? ব্রবডিংনাগের রাজা কেমন ছিল? The king of Brobdingnag was a man of excellent understanding. The king of Brobdingnag ছিলেন একজন ভালো মনের মানুষ। Everything was governed by reason and honesty. সব কিছুই তার সততা এবং কারণ দর্শানোর মতো করেই পরিচালনা করতেন, অর্থাৎ তিনি পুরো রাজ্যটাকে সততার সাথে পরিচালনা করতেন। How did Gulliver describe his country to the king? Gulliver ওই রাজাকে নিজের দেশ সম্পর্কে কি কি বলেছিলেন? Gulliver told the king that the English Parliament consisted of a common house and a House of Lords. Gulliver ওই রাজাকে বলেছিলেন যে ইংলিশ পার্লামেন্ট দুই স্তরে অবস্থিত, একটি হচ্ছে কমন হাউস এবং আরেকটি হচ্ছে House of Lords. What did Gulliver want to teach the king of Brobdingnag? Gulliver ব্রবডিংনাগের রাজাকে কোন বিষয়ে শিক্ষা দিতে চেয়েছিল, অর্থাৎ কোন বিষয়টি শেখাতে চেয়েছিলেন? Gulliver wanted to teach the king the method of manufacturing gunpowder. Gulliver ব্রবডিংনাগের রাজাকে গান পাউডার বানানোর পদ্ধতি শেখাতে চেয়েছিলেন। By using gunpowder, the king can easily show his power to the rest of the countries. Gun powder ব্যবহার করে রাজা অন্যান্য দেশকে তার পাওয়ার দেখাতে পারতেন। The king was horrified when Gulliver said that by using gunpowder one can destroy his enemy. যখন গ্যালিভার রাজাকে বলেছিল যে গান পাউডার ব্যবহার করার মাধ্যমে যে কেউ তার শত্রুকে একেবারে ধ্বংস করে দিতে পারে, নির্মূল করে দিতে পারে, এইটা শুনে রাজা খুবই হরিফাইড, কম্পিত হয়েছিলেন। The king was not interested in learning the method of making gunpowder.
আর ওই রাজা গান পাউডার বানানোর পদ্ধতি শিখতে আগ্রহী ছিলেন না, কারণ এটি মানব ধ্বংসকারী একটি আবিষ্কার, আর রাজা এমন কঠিন মনের মানুষ ছিলেন না। এই পয়েন্টের মাধ্যমে গ্যালিভার তার নিজের দেশের লোকদেরকে স্যাটায়ার করেছেন বা গভর্নমেন্টকে স্যাটায়ার করেছেন যে তারা একে অপরের সাথে দ্বন্দ্ব বাঁধিয়ে বিভিন্ন মরণঘাতী অস্ত্র বানিয়ে যুদ্ধে জড়িয়ে পড়ত, এইভাবে আর কি স্যাটায়ার করেছেন।